Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভাবতে পারছো দিদিভাই এত রেডি সেজে গুজে রেডি হয়ে কোথায় চলছে। এখন যাব মায়ের অফিসে, ওখান থেকে যাব বাবার অফিসে সব কিছু যে জমা টমা করতে, এর জন্য রেডি হয়ে গেছি। এখন ঝটপট রেডি হয়ে গেছি, ওই জন্য এখন বেরিয়ে যাব চটপট করে। আর সকাল সকাল একটা পার্সেল ফ্লিপকার্ট থেকে চলে এসেছিলো। ভালো লাগে বেশ, পার্সেল টার্সেল এলে বেশ একটা বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং লাগে। সকাল সকাল পার্সেল চলে এসছে, ঠিক আছে চলো পার্সেলটাকে আনবক্সিং করি, করে তোমাদের দেখাই। যে পার্সেলটা এসে গেছে এটাকে এখন আনবক্সিং করবো। দাঁড়াও, দাঁড়াও আগে এখন ধরার আমার কি গো একটু ধরো তো ফোনটা,
হ্যাঁ,
এটা একটু ধরো, আমি এটা আনবক্সিং করি। এই যে ঝটপট করে পার্সেল, উফ পছন্দের কালার,
কালকে যেন কি এসেছিল?
একটা বিছানার চাদর এসেছিল। ওয়াও, এই যে তোমরা আমার ফ্যামিলি মেম্বার যেহেতু তোমাদের সাথে না শেয়ার করতে পারবো না, যেন দেখো। যদি কারোর এই চাদরটা মানে বেডশিটটা ভালো লেগে থাকে আমাকে বলবে, কমেন্ট করবে, আমি এটা লিঙ্কটা অবশ্যই তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ঠিক আছে চলো রেখে দিই। এই যে এখন যাচ্ছি মায়ের অফিসে, রাস্তায় রয়েছি। রোজ তো তোমাদের রান্নার ভিডিও, ঘর মোছা, বাসন, এইসব ভিডিওতে তোমরাও বোর ফিল হয়ে যাচ্ছ। আজকে তোমাদের মায়ের অফিস পাড়াটা কীরকম সেটা তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই জানো ডালহৌসি চত্বরটা কেমন হয় বা হাইকোর্ট যেতে সব, যারা জানো না তাদের জন্য শেয়ার করব। চলো দেখতে থাকো। আমরা এবার ডানলপ ঢুকছি।
ডানলপ
এটা কোথায় এলাম?
আমার
ও কামারহাটি, সরি সরি, ডানলপ না, কোনো ডানলপ ঢুকছি। সিগন্যালে এসে আটকায় করলাম।
কোথা থেকে নিয়ে এই লোকাল রথতলার আগে।
এই যে দেখো আমরা ঢুকছি ব্রিজের ওপরে।
তাই ভাবলাম তুই আবার সোজার দিকে আর টান করছিস কেন? এইখান থেকে শ্যামবাজার চলে এলাম, বাগবাজার চলে এলাম,
মা, এটা কোন জায়গাটা?
চিতপুর ব্রিজ,
হ্যাঁ,
খাবারের দোকান।
চিতপুর ব্রিজ।
চিতপুর ব্রিজের ওপরে আমরা এবার উঠছি। দেখো চিতপুর ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি।
একদম ব্রিজের মাথায় যখন উঠবি সোজা হাওড়া ব্রিজ দেখা যায়।
আচ্ছা, যখন ব্রিজের মাথায় একদম সোজা তখন হাওড়া ব্রিজটা দেখাবো তোমাদের।
হ্যাঁ, মোবাইলে দেখ ক্যাপচার করতে
মোবাইলে যতটা চেষ্টা করবো ক্যাপচার করার।
পারবো।
এক্সট্রিমলি সরি গো, ক্যাপচার করতে পারলাম না।
সাদা হয়ে আছে না,
হ্যাঁ, পুরোটা তোমাদের চিতপুর ব্রিজটা পুরো কভার করে দেখালাম। যে মহাত্মা আলী পার্ক ক্রস করলাম, এদিকে সেন্ট্রাল ঢুকছে। দেখো পুরোনো নর্থ কলকাতা। রোজ তো এক টাইপের ভিডিও দিই, আজকে একটু অন্য টাইপের দিচ্ছি, তোমাদের কলকাতা শহরের ভিডিও দিচ্ছি। সিগন্যালে দাঁড়িয়ে আছে। কলকাতার বিখ্যাত পুরনো মেডিকেল কলেজ, এই যে কলকাতার মেডিকেল কলেজ,
এইটা না, এইটা না, এইটা না, এই যে, এই যে মেডিকেল পুরোনো, সব থেকে পুরোনো।
সব থেকে পুরনো মেডিকেল কলেজ এটা। শোনো, তুমি একটু লিখতে ধরে ধরে করতে থাকো তো সামনেটা।
আমি নিজে এবার দেখতে সেভাবে দেখতে পাচ্ছি না। তা তুমি এই করো, এই তো ভিডিওগুলো করো।
হ্যাঁ, এই তো করছি, এই যে মেডিকেল কলেজ।
বললো যে এইটা এই মানে মেডিকেল কলেজটা এতটাই বড়, যদি আমরা মেন কলেজ স্ট্রিটের ওপর দিয়ে যাই সেটাকেও আমরা সেখান দিয়েও আমরা দেখতে পাবো।
হ্যাঁ,
ইভেন
সেন্ট্রাল এভিনিউ
সেন্ট্রাল রেভিনিউ দিয়ে যদিও যাই, সেখান দিয়েও আমরা এটাকে দেখতে পারবো।
একদম শেষ হয়ে গেছে।
কোথা দিয়ে ঢুকবো গো? এটা দিয়ে তো
এই যে টেলিফোন ভবন,
সামনে রাজভবন।
সামনে রাজভবন আছে। অনেকেই জানতে চাও আমার শাশুড়ি কোথায় চাকরি করে, আজকে দেখাবো আমার শাশুড়ি কোথায় চাকরি করে। এই যে রাজভবন,
হ্যাঁ
এই যে মায়ের অফিস, এটা দেখো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে মায়ের অফিস, এই যে আমার শাশুড়ি মাতা, এই আন্টিটা আমাদের বাড়িতে গেছিল, সঞ্চিতা আন্টি। একটু একটু দেখে নিলে মা এই অফিসে জব করে। এই যে মা। অফিস থেকে বেরিয়ে গেলাম, গরমে ঘেমে গেছে, দেখো কি অবস্থা, মায়ের অবস্থা দেখো, আমাদের অবস্থা। তোমাদের দাদাভাই সামনে রয়েছে, আর বাড়ির দিকে যাচ্ছি।
আমার ফোনটা তোর কাছে তো।
হ্যাঁ তোমার ফোনে তো আছে। তো যাব এবার মিউনিসিপ্যালিটিতে যাব। আমাদের
খেয়াল করেছিলাম যে এটা চলছে কিনা, এটা বাজছিল না আমার, আমি ফোন থেকে অফ করে দিয়েছিলাম তাই।
ভীষণ গরম, মানে পারা যাচ্ছে না গো।
এটা তো ব্যয় হলো,
এটা হাইকোর্টের এরিয়াটা, শেয়ার তো করলামই তোমাদের সাথে সবটাই, যতটা পেরেছি ততটা করেছি।
পাওয়ারটা চলছিল না।
ঠিক আছে চলো পরে আবার আসছি। দেখো টালা ব্রিজ, ওই পাশে রয়েছে টালা ব্রিজটা।
বন্ধুরা এই যে বাড়ি চলে আসলাম, বাড়ি এসে স্নান করে নিচ্ছি। খুব গরম লাগছে, গলা টলা চুলকে যাচ্ছে, দেখো চুলকে একদম লাল লাল হয়ে যাচ্ছে, কেটেও গেছে। স্নান করে নিয়েছি, এখন ভাত টাত খেয়ে নিয়েছিলাম, তবুও একটু খিদে পেয়েছে। তাই মাকে বললাম, মা এখন একটু ফল কেটে দিচ্ছে, তাই ফল খাবো। যে চলো পরে আসছি। এই যে মা ফল কেটে দিয়েছে, এবার এগুলি আমরা এখন খাবো। লিচু ছাড়াচ্ছে মা। ঠিক আছে, খাওয়া দাওয়া করে পরে আসবো, আবার বিকেলে আসবো, এখন আর আসবো না, টায়ার্ড হয়ে গেছে খুব। বন্ধুরা এখন ইভিনিং না, এখন কিন্তু মোটামুটি 8টা বাজে। আমি একটু ঘুম থেকে উঠেছি, সন্ধ্যাবেলা উঠে ও মেড প্লাসে গেছি, ওষুধ আনতে গেছি, তারপরে দই নিয়ে এসেছি, দুধ এনেছি, সব কিছু নিয়েছি, এসে এই এখন এলাম, এসে ভাতটা বসিয়েছি, মা এদিকে মাছের ঝোল করছে, আর তোমাদের সাথে আমি একটু কথা বলি। আর এদিকে বই হচ্ছে পরাণ যায় জ্বলিয়ারে, দেবের বই মানে আমার কাছে তো অলওয়েজ মানে ফেভারিট, এটা তো কোনো কথাই হবে না, দেবের বই মানে আমার কাছে ফেভারিট। যাই হোক ঠিক আছে, চলো এবার পরে আবার আসছি। গুড নাইট বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এবার ডিনার করে নেব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। চলো গুড নাইট সুইট ড্রিমস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে আগামীকাল। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এই কামনাই করি। আমি নিজেও যাতে ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনা তোমরাও করো। কারণ আমার সাথে যা প্যাথেটিক কিছু ঘটনা ঘটে যাচ্ছে আমাদের সাথে, সেগুলো তোমাদের বলার মতো নয়। আগামীকাল আমি তোমাদের সাথে কিছু ঘটনা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। চলো গুড নাইট সুইট ড্রিমস, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night sweet dreams.